আসসালামু আলাইকুম। আমি গত ৩-৪ মাস যাবৎ সবাইকে এতটুকু বোঝানোর চেষ্টা করে আসতেছিলাম যে আসলে দেখেন, এই অটোরিকশাগুলা আমাদের কিন্তু বর্তমান ঢাকা শহরে বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে। কিরকম সমস্যা? যে মনে করেন ওরা কাউকে মানছে না, কোনো ট্রাফিক সিগন্যাল মানছে না। ওরা মনে চাইলে উল্টো পথে আসলে গাড়ি চালিয়ে দিচ্ছে। তারপরে ওদের ব্রেকের অবস্থা তো খুবই বাজে। পাতলা একটা গাড়ি, এইটার আবার কি ব্রেক? আচ্ছা গেল এটা। তারপরে হচ্ছে ট্রাফিক সিগন্যাল ওরা মানছে না। ওরা রাস্তায় যেই কোনো মুহূর্তেই, যেই কোনো সিচুয়েশনে ওরা you turn করতেছে। এই সমস্যাগুলা প্রতিনিয়তই আসলে বাড়তেছে। ঢাকায় হয়তোবা সমস্যাটা একটু এখন থেকে শুরু হইছে। কিন্তু ওই যে গ্রামগঞ্জে, তারপরে বিভিন্ন মফস্বল এরিয়াতে কিন্তু এই autorickshaw bus, autorickshaw micro, autorickshaw CNG, autorickshaw bike, মানে অ্যাক্সিডেন্ট কিন্তু আরো ৫-৭ বছর বা ৭-৮ বছর আগে থেকেই শুরু হইছে। এখন ঢাকায় এটা হচ্ছে। কারণ কি, ঢাকায় এগুলা কেউ নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে না। আর নিয়ন্ত্রণ করা একটু কষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে এগুলা কিনতে তো আর টাকা লাগে না, অল্প টাকা লাগে। আমাদের এলাকায় মানে আমার খুব পরিচিত একটা লোক আছে, আমি যার সম্পর্কে একটু জানি। সে মোটামুটি মানে মালিক একজন, ২৫টা অটোরিকশা কিনছে শুধু আমাদের গলিটাতে চলাফেরার জন্য। সে নিজে না, মানে ভাড়ায় ভাড়ায় দিচ্ছে আর কি সে। এখন দেখেন, একজন যদি ২৫টা অটোরিকশা কিনে, তাইলে আরো এমন ১০-১৫ জন আছে যারা ৮টা ১০টা ১৫টা করে কিনছে। তো একটা ছোট একটা গলি, ১ কিলোমিটারও না, ১ কিলোমিটারেরও কম, অথবা ০.৭৫ কিলোমিটার হবে। এই ০.৭৫ কিলোমিটার রাস্তায় চলাচলের জন্য মোটামুটি, হ্যাঁ, ২০০ থেকে ২৫০-র উপরে অটোরিকশা আছে। এখন আমাদের গলিতে কিন্তু প্রায় সময় জ্যাম লেগে থাকে। কারণ কি, এই ৪ রাস্তার মোড় আছে, ৩ রাস্তার মোড় আছে, অটোরিকশা তো কেউ কাউকে ছাড় দেয় না, কাউকে তো ওরা তোয়াক্কা করে না। এরপরে ওদের আরো সমস্যা আছে, যেমন ড্রাইভারের তো লাইসেন্স লাগে না, রিক্সার ট্যাক্স লাগে না, তারপরে কাগজপত্র লাগে না, কোনো কিছুই লাগে না। শুধু কিনো, চালাও, ভাড়া মারো, শেষ। এখন আমরা অবশ্য আমাদের দিক থেকে এই কথাগুলা বলি, কিন্তু এখন দেখেন একটা সমাজ বা গোটা কয়েকটা সমাজ আছে যারা মোটামুটি এই অটোরিকশার উপর তাদের পারিবারিক বা ব্যক্তিগত ইনকাম একটা সোর্স, এটা কিন্তু, হ্যাঁ, পরিবার কিন্তু এই ইনকাম দিয়ে চলতেছে, একটা গোষ্ঠী সমাজে আছে। এখন চাইলেই কিন্তু নিষেধাজ্ঞা দেয়া যাবে না, কারণ নিষেধাজ্ঞা দিতে গেলে তাদের পেটে লাথি মারা হবে এবং তাদের অর্থগুলোও কিন্তু নষ্ট হবে, বিফলে যাবে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য নতুন কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে যদি এটা নিষেধাজ্ঞা আরোপ করা হয়, এটা সবচেয়ে ভালো হয়।
অন্যথায় তাদেরকে একটা সিস্টেমে নিয়ে আসতে হবে। কিরকম? অটোরিকশারও নির্দিষ্ট একটা ট্যাক্স লাগবে, এই অটোরিকশার একটা নির্দিষ্ট কাগজ থাকতে হবে যেটার দ্বারা শনাক্ত করা যাবে এই গাড়িটা। অটোরিকশা ড্রাইভারদের ন্যূনতম একটা ছোট একটা লাইসেন্স হইলেও প্রয়োজন, যেন আইডেন্টিফাই করা যায় যে এই গাড়ি এই ড্রাইভার চালাচ্ছে। নতুবা অ্যাক্সিডেন্টগুলো করে হয় পালিয়ে যাচ্ছে, নতুবা কোনো দক্ষতা তো লাগে না, অ্যাক্সেলেটার তো এমন মোচড় দিলেই চলে। তো সেই ক্ষেত্রে ড্রাইভারদের ন্যূনতম একটা প্রশিক্ষণ প্রয়োজন। প্রশিক্ষণের পরে ছোট একটা সার্টিফিকেটের মতো, লাইসেন্স আপনি না দিলেন, নর্মাল একটা সার্টিফিকেট আপনি প্রদান করলেন এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে, তাহলে হয়তোবা তাদেরকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। এইগুলার কারণে কিন্তু বর্তমানে যেটা স্লো লেন, যেই রাস্তায় গাড়ি আস্তে চলে ওই রাস্তায় যেমন বিঘ্ন ঘটতেছে, যেই রাস্তায় গাড়ি গতিতে চলে ওই রাস্তায় তো আরো বেশি এগুলা বিঘ্ন ঘটাচ্ছে। তো সব মিলিয়ে আমি গুণী ব্যক্তিদের কাছে এতটুকু রিকোয়েস্ট করব, যারা আসলে এগুলা এই সেক্টরগুলো দেখেন, আমার ভিডিও যদি আপনাদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই মানে হয় তাদেরকে নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে এই গোষ্ঠীটাকে বাদ দেন, আর নতুবা আপনি তাদেরকে প্রশিক্ষণ, অটোরিকশার ট্যাক্স, তারপরে আরো কিছু বিষয় হয়তো বা আপনাদের চোখে থাকতে পারে, আমি ছোট মানুষ, আমার চোখে হয়তো বা পড়তেছে না, সবকিছু মিলিয়ে একটু কন্ট্রোলে আনার চেষ্টা করেন। নতুবা আমি জানি না কি হবে। এই ঢাকায় যান চলাচল আসলে কোনো সুযোগ নেই। যারা বর্তমানে ঢাকায় আছেন তারা তো জানেনই কি পরিমাণ মানে যানজটের অবস্থা। সো আমরা সবাই মিলে একটু কাজ করি এই দিকটা নিয়ে। আমরা গালিগালাজ না করে তাদেরকে একটা সমাধানে নিজেরা নিজেরা আসি, তারপর তাদেরকে সমাধানটা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।